Hello friends, welcome to my channel Jonty's Garden. আজকে গালিফ স্ট্রিটে। চ্যানেল নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন। আর প্রত্যেক সানডে আমি এই মার্কেটটা ভিজিট করি আর গাছের প্রত্যেকটা কী দাম, টবের প্রত্যেকটা কী দাম, সমস্ত কিছু আমার চ্যানেলে দেখাই।
ওই হলুদটা নিন, ওই হলুদটা নিন,
তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন সোজা গাছের দামের দিকে চলে যাব।
ওর ওপরেরটা হলুদটা, গাছ দেখে দিন। 40টা নিলে একদম স্যার, 40টা নিলে একদম। গাছটা বাঁচবে কি আগে দেখুন, তারপরে কিনবেন, আগে কিনবেন না। পয়সা দিয়ে গাছ কিনবেন, পয়সা দিয়ে গাছ কিনবেন, দেখে কিনবেন না।
ভাই ছোট গাছগুলো তো লাগে, এটাকে বসাতে হবে। দাঁড়াও, ছোট গাছ
একটা 30 জোড়া 50 স্যার।
দেখছেন সামনে যে জবাগুলো দেখছেন, এগুলো 60 টাকা করে দাম আছে।
আরে দিল খুশ করে দেবে রাজা, দাও ভেঙে দাও।
আর গোলাপগুলো দেখছেন, এগুলো 60 টাকা করে
যত কাটবে তত ফুল হবে, ফুল না কাটলে ফুল আসবে না। কি রে, ভিডিও আগের বারে তো দেখতে পেলাম না আমার মুখ, তুই খালি ফুল দেখালি আমার। হ্যাঁ আচ্ছা দাও, 250 দাও, ঠিক আছে।
দেখছেন। আর চন্দ্রমল্লিকা 30 টাকা করে।
আমি বললাম অনিন্দিতাকে নিয়ে যখন ওই পাকা পাতা ওই দোকান।
বছরে চারবার আম খাচ্ছ আর আমরা এখন কোথায় দেবো?
টাকা 230 দিন।
আর সামনে কিছু জারবেরা আছে দেখবো।
তা ভিআইপি আর কৈখালি কত দূর?
হ্যাঁ,
আমাদের শিয়ালদায় থাকি আর কৈখালি কত দূর? 45-এ যেদিন সব জানি আপনাদের কোন থেকে এতে যাচ্ছে, শিকড় যাচ্ছে।
জারবেরা সকালের দিকে 50 টাকা দাম আছে।
মিথ্যে কথা বলবো
নয়নতারা 30 টাকা,
যেটা করার আমি করে দিই। 10 টাকা 5 টাকার লোকে পাগল হয়ে যাচ্ছে, আর 10 টাকা নেই কি হবে?
নয়নতারা 30 টাকা।
কাকা বেলগুলো কি দাম রেখেছো গো? বেলগুলো?
বেলগুলো আজকে খুব কম দাম দিয়েছি, আজকের জন্য অফার আছে 40 টাকা ডবল বেলি।
আচ্ছা, বেলগুলো আছে 40 টাকা।
ছোট নেই, এই বাঁচবে বেল গাছ?
ওই গাছ মরে মা, সব পাতা ঝরে যায় আবার 15 দিন পরে।
হ্যাঁ,
বসানো গাছ প্লাস্টিকটা খুলে বসিয়ে দেবে।
আচ্ছা, কত কত?
আর এগুলো মিনি টগর আছে, এগুলো 30 টাকা করে। মিনি টগরগুলো 30 টাকা।
একবার নেবেন না তিনবার নেবেন, দু নামটা নেবেন। হিমসাগর, গোলাপ গাছ, ন্যাকড়া, ওগুলো বছরে একবার হয়, আসামিতে একবার হয়।
চলুন সামনের দিকে যাব, কিছু অর্কিড আছে দেখে নেবো।
এমনি 100 করে দাম আছে, অ্যাডভান্স করে আছে।
অত যদি এ অন্য কাস্টমারের কাছ থেকে আমি আরো বেশি বিক্রি করবো। বলো।
সকাল সকাল এসছি। ভ্যানটা কত করে দিচ্ছ?
ভ্যান্ডা আছে দারুণ দারুণ কন্ডিশনের, 100 টাকা করে।
ভ্যানটা 100 টাকা। ভ্যানটা 100। আর ফক্সটেল?
ফক্সটেল আছে দারুণ দারুণ কন্ডিশনের, সব তিনটে চারটে করে রুট, এই চারটে করে কুড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে দারুণ কন্ডিশনের গাছ আছে, এই যে চারটে করে সব ফুল হয়েছে, 150 টাকা মাত্র, 150 টাকা।
আচ্ছা, 150 টাকা।
আর এই যে একটা অন্য ধরনের অর্কিড এসছে, অন্য ধরনের গাছ, অন্য ধরনের, এই যে
আচ্ছা, এটা কী দাম আছে?
এর দাম 120 টাকা।
120। এটা ভ্যানডাই তাই তো?
হ্যাঁ, ভ্যান্ডারই অন্য কোয়ালিটির কালারিং।
আচ্ছা আচ্ছা।
আর এই ডেন্ড্রোবিয়ামের এই যে চারা আছে 100 টাকা করে চারা চারা।
আর এই সিঙ্গেল ছোটোগুলো যার কী দাম আছে? ডেনড্রোবিয়াম 100 টাকা করে তাই তো? চারা।
আর যে ডেন্ড্রোবিয়ামের সোনিয়া আছে 350 টাকা করে।
এর নাম আছে সোনিয়া।
দারুণ দারুণ কোয়ালিটি। হ্যাঁ,
কী দাম রেখেছো এটা?
এগুলো 350 টাকা ডেন্ড্রোবিয়াম।
এটা 350 তাই তো?
হ্যাঁ, ফিমেলপসি আছে,
ফিলোনপসিস কত?
ফিমেলপসি 600 টাকা করে। কালারিং ফুল, অনেক অনেক কালার আছে,
আচ্ছা, 600 টাকা।
600 টাকা। এই যে কালার হচ্ছে, এই যে কালার, এই যে এরকম এরকম কালার হবে সব।
আচ্ছা
এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে, আরও বিভিন্ন রকম কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সব এরকম ফুল হবে।
হ্যাঁ, ক্যাটেলিয়া আছে 600 টাকা।
আচ্ছা আচ্ছা, ক্যাটলি আছে 600 টাকা তাই তো?
এই যে ক্যাটেলিয়ার, হ্যাঁ ক্যাটেলিয়ার যে এরকম এরকম ফুল হবে, এই এরকম ফুল হবে, 600 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, 600 টাকা।
গ্যাডিওলাস আছে, নতুন বালু এসছে, 15 টাকা পিস,
আচ্ছা
এইটা হচ্ছে 8 টাকা পিস।
বড় বড় বাল, কালারিং, 2-3 রকম কালার হবে, 10টা কালার আছে এখানটায়, মিক্সিং কালার আছে,
ওটা হচ্ছে তোমার গরমে ফুল আসবে। এই দেখো এক একটা গাছের পিস কত টাকা দেখো, এই সারা মার্কেট।
আচ্ছা, 15 টাকা পিস, 10 রকমের কালার পেয়ে যাবে তাই তো?
15 টাকা পিস। আর ওই পুরোনো মাল নিলে পরে ওই 10 টাকা পিস,
পুরোনো মাল নিলে 10 টাকা নাকি? পুরোনো মাল নিলে 10 টাকা। দেখুন এইগুলো 10 টাকা করে, আর সামনে ভালো মাল নিলে এগুলো 15 টাকা।
হ্যাঁ 50 টাকা।
কত করে দিচ্ছ বান্ডিল?
হ্যাঁ, 50 টাকা রজনীগন্ধা, আর ছোটো নিলে 30।
বান্ডিল কত করে দিচ্ছ? আচ্ছা, বড় নিলে 50, ছোটো নিলে 30।
আর কলা গাছ আছে 35 আছে, 50 আছে।
হ্যাঁ, কলার মধ্যে কী কী ভ্যারাইটি থাকছে?
কলার মধ্যে 3-4 রকমের ভ্যারাইটি আছে, সিঙ্গাপুরি আছে, মর্তমান আছে, কাঁঠালি আছে, সাগর আছে।
আচ্ছা, আর লাল কলাটা আছে নাকি তোমার কাছে?
লাল কলাটা নেই,
এখন চাইছিল লাল কলা।
লাল কলা আপাতত মার্কেটে আসে না,
হ্যাঁ হ্যাঁ, আমি ওটাই বললাম যে মার্কেটে এলে আমি দেখাবো।
এখনও পর্যন্ত আমরা দেখিনি।
তো এই হচ্ছে দাদা। তো এই দাদা যে কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও।
62 97 12 82 28 এই নাম্বারে কল করতে পারো, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করতে পারো।
আচ্ছা,
অল ইন্ডিয়া ডেলিভারি হবে।
দেখতে পাচ্ছেন all India, all over India delivery আছে, সেটা আপনারা কল করলেই বুঝতে পারবেন। তো চলুন, পাশাপাশি আরেকটা সেলার আছে, সেখানে চলে যাই।
আর এটা
দেখুন, এর পাশাপাশি একই এখানেও ভালো ভালো কোয়ালিটি গাছ বিক্রি হয়।
এটা হেবি সুন্দর।
দেখুন, সামনে কিছু অ্যাজেলিয়া দেখতে পাচ্ছি।
এই রাজা, ফটাফট করো।
সবাই কেমন?
400 টাকা আছে। না, কালকে ক্যারি কিনতে ভুলে গেছি।
কী দাম রেখেছো কাকা? কী দাম রেখেছো?
1400 টাকা
কী নাম আছে এটা?
ক্যাটেলিয়া।
ক্যাডেলিয়া। দেখুন, এটার দাম আছে 1400 টাকা।
এই অভি, পট দেখেছে পট।
দেখুন, এই ধরনের আরও অন্যান্য গাছগুলো আছে, এগুলো 1400 করে দাম আছে। আর এখানে অ্যামারেজিলি বাল্ব, দেখুন এখান থেকে মানে গাছ অলরেডি বেরিয়ে শুরু করে দিয়েছে। কী দাম লেগেছে এগুলো? 100। এগুলোর দাম আছে 100। আর এগুলো বল লিলি কত? 50। এগুলো বল লিলি 50।
ফিলোলপসি না?
আর এখানে আছে আপনার ক্রিসমাস ক্যাকটাস। ক্রিসমাস কত? 100?
ক্রিসমাস না, এটা এক্সট্রা।
ও ও স্টারটা, স্টার ক্যাকটাস। আচ্ছা, স্টার ক্যাকটাস আছে 100 টাকা। আর এটা হচ্ছে ইয়ে না, ওই এর নামটাই ভুলে যাই। হ্যাঁ, সাইক্লেমেন। কত? 150? 150?
450।
450?
সব টপ করা আছে। আরে গাছ বড় হয়ে গেছে, বড় গাছ আছে।
আচ্ছা আচ্ছা, বড় গাছ বলে 450 সাইক্লেমেন। আর সামনে এই লালটা কি আছে? আর যেগুলো এই হ্যাঙ্গিং ঝুলছে এইগুলো কি গো?
ও সব সব অর্কিড আছে। ও এটা লাইকোপোডিয়াম,
না না, এই সামনে এটা লাইকোপোডিয়াম, কি দাম আছে এটা?
দামটা জিজ্ঞেস করো,
আচ্ছা
100 বা 150 হবে।
কাকা
এই 100 দিয়ে দিও বা।
100। আচ্ছা
আর পিছনে গুলো আছে 100, তো অন্য আছে।
হ্যাঁ, তো এখানে পাশাপাশি দেখলেন অর্কিড মোটামুটি ভালো, এই জায়গাটাতে দুজন থাকে, তো এখান থেকেই নিতে পারেন। আর এখানে আছে ক্যামেলিয়া। আর ক্যামেলিয়া কত দিচ্ছ?
ক্যামেলিয়া, ক্যামেলিয়া 150 টাকা, একটা বাদও আছে।
আচ্ছা, ক্যামেলিয়া 150। তো চলুন সামনের দিকে যাব।
কুকুরটা কোন দিকে আছে?
দেখবেন এই হ্যাঙ্গিংগুলো 100 টাকা করে দাম আছে, হ্যাঙ্গিং 100। ডালিয়াগুলো 100 করে, সিজনের শেষ তাই 100 করে পাচ্ছেন ডালিয়া। আর এদিকে জবা আছে, জবা 60 টাকা থেকে শুরু, 60 টাকা 80 টাকা। পিটুনিয়া একই দাম 30 টাকা করে।
পিটুনিয়া 30। কাকা মর্নিং। প্যানজি আছে, প্যানজি 50 নাকি গো? আচ্ছা, প্যানজিগুলো আছে 100 টাকা করে, একটু বড় গাছ, প্যানজি 100 টাকা। আচ্ছা, ওই সামনেটায় কিছু ফল গাছ দেখে নেবো, সামনেটায় ফল গাছ দেখবো। আর এখন আপনার বাজে, আমি টাইমটা বলে দিচ্ছি আপনাদের, এখন টাইম হচ্ছে আপনার দেখুন 8:30। তো একদম সকালবেলা এসেছি 8:30টায়, টাইম 8:30 এখন।
ওদিকে আসো, ওদিকটাতে।
আর একদম দুপুর পর্যন্ত থাকবো, কোনো চাপ নেই, তখনও দাম দেখিয়ে দেবো যে তখনকার রেট আর এখনকার রেটের মধ্যে ডিফারেন্স কতটা কী হচ্ছে। সামনে পেয়ারা দেখতে পাচ্ছি, দেখুন এই পেয়ারা 50 টাকা করে দাম আছে,
এটা উঠে যাচ্ছে, দেখো এটা উঠে যাচ্ছে।
মানে ফুলও আছে গাছের মধ্যে। বাতাবি লেবু গাছে ফুল আছে, বাতাবি 100, বাতাবি 100। জামরুল আছে, জামরুলও 100। আচ্ছা, এখানে লেবু আছে, লেবু 50 টাকা করে, পাতি লেবু। এই পাতি লেবু 50 করে। সবেদা পাবেন, এই সবেদা আছে 150 টাকা, একটু বড় ঝাড় গাছ। আর এই যে বড় সবেদা গাছ দেখছেন সামনে, এই বড়গুলো 500 টাকা করে দাম আছে, বড়গুলো 500 করে। আর এখানে আম গাছ আছে, এই 12 আশি আম গাছ পেয়ে যাবেন। তারপর আম্রপালি, হিমসাগর, খুব বেশি ভ্যারাইটি এখানে পাবেন না, যেগুলো ভালো ভ্যারাইটি, থাই ভ্যারাইটি, সেগুলো এই কাকা, এই মানে দাদুর কাছে একটু কম থাকে। মোটামুটি আম্রপালি, ল্যাংড়া, ফজলি এইগুলো পেয়ে যাবেন। তো এগুলোর দাম 100 টাকা থেকে 150 টাকার মধ্যে, 100 থেকে 150 টাকার মধ্যে এই দাদুর কাছে পেয়ে যাবেন। এছাড়া কাঁঠাল আছে, কাঁঠাল 100 টাকা। দেখুন কাঁঠাল 100।
তো thank you so much. আজকে ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের পার্টে। তো চ্যানেল নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনে অবশ্যই প্রেস করে দেবেন। Thank you so much.